আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ নতুন একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এই এই জায়গাটা অনেক বড়, এটা একটা রিসোর্টের মতন। এখানে আসছি জায়গা দেখার জন্য। এটা সাভার বারইপাড়া, এটা আমার স্যারের জায়গা। বিশাল বড়, বিশাল বড়, অনেক বড়। এখানে গরু, মুরগি, হাঁস অনেক কিছু পালে। অনেক বড় জায়গা। আপনাদের আরও দেখাই, বিশাল বড় জায়গা। আরও ওই দিকে আছে, ওই দিকে আরও জায়গা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। কলা বাগান আছে, এখানে পেয়ারা গাছ লাগানো আছে। এই যে সামনে গরু, গরুর বাচ্চা, এটা অনেক কিউট। আজ ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।